গ্রামের মানুষ দেখা মানে অহংকার হয়ে গেছে যে জাতগুলো কই থেকে আনলাম। তখন আমি বলছি যে কিশোরগঞ্জ গেলাম, গিয়া মানে কুশিয়ারা কোম্পানি থেকে গিয়ে আমি এই জাতটাকে আনলাম গা। তখন মানে কইছে যে এটা আপনি করেন, এটা অনেক সুন্দর আগাম মরিচ। তখন তো আমরা তো কৃষকরা মানে মুহের বিশ্বাসে আমরা কাজ করি। দিলওয়ার ভাই বলছে, দিলওয়ার ভাইয়ের কথায় মানে সঠিক, একেবারে সঠিক পাইলাম যে মানে জাতগুলো যারা বলছে এটাই হয়েছে। যারা মানে মরিচগুলা করতেছেন, কিছু কিছু লোক আছে মানে বয়স্ক হয়ে গেছে গা, ওরা অনেক আগে থেকে মরিচ করতেছে, কিন্তু সব সময় মানে লস লস হতেছেন। বিশ্বাস করে মানে এই জাতটা একবার করে দেখেন, আপনারা কোনো সময় লস হবেন না। হ্যাঁ, কুশিয়ারা আর বাসিনিয়াল এই দুইটা জাত করে দেখেন, মানে আপনারা অনেক অনেক লাভবান হবেন। রোগ কালাতে কেউ বাঁচবেন, সম্পূর্ণ সব থেকে বাঁচবেন। কানিকা তো এরকম মধুদি মানে হয়, আমার তো কানিকা তো তিরিশ মনে হয়েছে। হ্যাঁ, তখন আমি যে তিন বাত তুলতাছি, তিন বাত তুলতাছি মরিচ, এখনও আমার কানিকাতে প্রায় পঁচিশ মন বিশ মন মরিচ মানে বাতে উঠতেছে।